এখন থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ও কারিগরিতে ভর্তির আবেদন ও রেজিস্ট্রেশন ফি বিকাশে পরিশোধ করা যাবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনলাইনে ভর্তির প্রথম পর্যায়ের আবেদন শুরু হয়েছে ত্রিশ জুলাই, যা চলবে এগারো আগস্ট পর্যন্ত। আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে থাকা প্রতিষ্ঠানগুলোয় অনলাইনে ভর্তির প্রথম পর্যায়ের আবেদন ত্রিশ জুলাই শুরু হয়ে চলবে চোদ্দ আগস্ট পর্যন্ত। প্রথম ধাপে একাদশ শ্রেণীর আবেদন ফি পরিশোধের পর নির্বাচিত শিক্ষার্থীরা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিত করতে রেজিস্ট্রেশন ফিও পরিশোধ করতে পারবে বিকাশে। ফি বিকাশে পরিশোধ করলেই থাকছে একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট কুপন। অফার চলাকালে পঞ্চাশ টাকা করে দুইবার কুপন উপভোগ করা যাবে।